সবাইকে আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে একটি ভাইরাস চলছে, জ্বরের ভাইরাস। প্রত্যেকেরই জ্বর হচ্ছে। এ দেখা গেছে এমনকি একটি ফ্যামিলি ফ্যামিলিতে চারজন মেম্বার আছে, চারজন মেম্বারেরই জ্বরে আক্রান্ত, জ্বরে ভুগছেন। এটা আসলে মূলত একটি ভাইরাস জ্বর। আর অনেকে আছেন জ্বর হলেই প্যারাসিটামল খাচ্ছেন, ঠিক আছে, কিন্তু জ্বর হলেই অনেকে আছেন এই ধরনের সাপোজিটরি প্যারাসিটামল পাঁচশো, এটা ফার্স্ট পাঁচশো সাপোজিটরি বড়দের জন্য, বড়দের জন্য দিয়ে দিচ্ছেন, ব্যবহার করছেন। জ্বর হলে এই ধরনের সাপোজিটরি ব্যবহার করা যাবে না। কখন আপনি এই সাপোজিটরিটা ব্যবহার করতে পারবেন? আপনার জ্বর অবশ্যই আপনার টেম্পারেচার একশো এক থেকে দুই থাকতে হবে। একশো দুই টেম্পারেচার থাকলে আপনি সাপোজিটরি ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার করার দরকার নেই বলে আমি মনে করি। কারণ আপনার টেম্পারেচার যখন একশো থাকে অথবা নিরানব্বইয়ের মধ্যে থাকে, তখন আপনাকে শুধু প্যারাসিটামল খেলেই হবে। এবং প্যারাসিটামল পাঁচশো বিভিন্ন কোম্পানির আছে, এই ধরনের মেডিসিন আপনি খেলেই আপনার জ্বর চলে যাবে। আর যখন আপনি জ্বর হলেই সাপোজিটরি ব্যবহার করতে যাবেন, তখনই প্রবলেমটা হবে কি, আপনি আপনি দেখা গেছে মাথা পেন হতে পারে অথবা বিভিন্ন সাইড ইফেক্টে আপনি আক্রমণ হতে পারেন, সাইড ইফেক্ট হতে পারে। এটা হলো মূলত আপনাকে একশো এক, দুই, তিন এই ধরনের টেম্পারেচার থাকতে হবে। তা না হলে আপনি এই সাপোজিটরি ব্যবহার করার কোনো দরকার নেই। এখন আসেন কি ধরনের পাওয়ার, কি ধরনের এজে ব্যবহার করতে পারবেন। আমি বলবো জিরো থেকে, জিরো থেকে বলতে তিন মাস থেকে এক বছরের মধ্যে একশো পঁচিশ সাপোজিটরি ব্যবহার করতে পারবেন। তবে তিন মাসের বয়সে বাচ্চাদের ষাট ব্যবহার করতে হবে। ষাট না পেলে আপনাকে এর অর্ধেক, একশো পঁচিশের অর্ধেক ব্যবহার করতে হবে একশো এক বা দুই টেম্পারেচারের। আর আড়াইশো ব্যবহার করতে পারবেন চার থেকে দশ বছরের বাচ্চার মধ্যে এই আড়াইশো পাওয়ারের সাপোজিটরি ব্যবহার করতে পারবেন। আর বারো বছরের বারো বছর থেকে আশি বছর পর্যন্ত এই পাঁচশো পাওয়ারের সাপোজিটরি ব্যবহার করতে পারবেন। টেম্পারেচার অবশ্যই একশো এক বা দুই লাগবে। আর জ্বর হলেই শুধু শুধু সাপোজিটরি ব্যবহার করতে যাবেন না, কারণ এতে অনেক সাইড এফেক্ট হতে পারে। আর নিয়ম মেনে চললে ইনশাল্লাহ আপনার জ্বর চলে যাবে। আর জ্বর ভাইরাসজনিত জ্বর তেমন কিছুই না, এটি হবে আবার দুই তিন দিনের মধ্যেই চলে যাবে। সাধারণ প্যারাসিটামল খেলেই আপনার জ্বর নির্মূল হচ্ছে ইনশাল্লাহ। আজকের টপিকটি বুঝতে পারছেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।